আসসালামু আলাইকুম, ফিরে এলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি বাসমতি চালের কাচ্চি রান্না করব। এখানে আমার এক কেজি চাল আছে, এটাকে আমি ভালো করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এক কেজি চালের জন্য আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসি দিয়েও রান্না করতে পারেন। আর এখানে আমি রাঁধুনি কাচ্চি মশলাটা নিয়েছি। এর মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা বড় প্যাকেট, একটা ছোট প্যাকেট। ছোট প্যাকেটে গোটা মশলা থাকে। এখানে দারচিনি, এলাচ, কাবাব চিনি, সাজিরা, তেজপাতা আর লং থাকে এই আস্তটায়। এটা আমি পরে দিব। আর এই যে প্যাকেট মশলা, এর মধ্যে তো বিরিয়ানির সব মশলা থাকে, এটা আমি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আড়াই চাম টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ আদার থেকে একটু রসুন বাটাটা কম দিবেন, দুই টেবিল চামচ রসুন বাটা। আর এখানে আমি কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম সব মিক্সড করে একটা মশলা মানে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। দুই টেবিল চামচ মতন বাদাম বাটা দিলাম। আর যেহেতু লবণ এর মধ্যে আছে, সেহেতু আমি লবণ একটু বুঝে কম দিচ্ছি। আবার আমি একটু টেস্ট করে তারপরে লবণ দিব। এখানে টমেটো সস দুই টেবিল চামচ, টক দই চার টেবিল চামচ, অর্থাৎ এক কাপ মতন। ভালো করে ফেটে গুঁড়া দুধ দিচ্ছি আমি চার চা চা চামচ মতন, দেড় চা চামচ চিনি।
এখানে কিছুটা আমি চালের মধ্যে দিব, আমি সাজিরাটা এর ভেতরে দিব না, এটা আমি চালের মধ্যে দিব। আর কিছু মশলা আমি এখানে দিয়ে দিলাম। একটু মুখটা ফেরে দারচিনিটার এলাচটা ইয়ে করে দিচ্ছি, মুখটা একটু ছিঁড়ে দিচ্ছি। আর এইগুলো রেখে দিলাম, চালের মধ্যে দিব। এখানে পেঁয়াজের বেরেস্তা এক এক কাপ মতন পেঁয়াজের বেরেস্তা দিলাম। এখানে আমি দেড় কাপ মতন পেঁয়াজের বেরেস্তার যে তেলটা ওটা দিচ্ছি। তেলটা দিলে কি হবে, এখন মাংসের মধ্যে পানিটা আর বেরোবে না। একটু তেলটা বেশি দিচ্ছি কারণ একটা জুসি জুসি ভাব আসবে। এখানে আমি একটু লবণ দিলাম, লবণ একটু কম আছে এর জন্য আমি আর একটু লবণ দিলাম। এখানে আপনার কিছু কাঁচামরিচ আমি আস্ত দিব আর কিছু আমি ফেলে দিব যাতে ঝালটা বেরোনোর জন্য। দশ পনেরোটা কাঁচামরিচ দিচ্ছি। এখানে আমি আলু বোখারা দিচ্ছি পাঁচ ছয়টা মতন।
কিশমিশ দিচ্ছি, আর আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, বড় বাদাম, চীনা বাদাম সব একসঙ্গে কিছুটা কুচিয়ে রাখছিলাম। তো আমি একটু জর্দা রং দিয়ে আলুটাকে হালকা একটু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেইগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নিয়েছি যাতে সিদ্ধ না হয়, পরবর্তীতে আলুটা বেশি সিদ্ধ হয়ে গেলে আপনার গলে যাবে, আলুটাকে পাবো না, এর জন্য অল্প সিদ্ধ করে নিয়েছি। এটা আমার রেডি। এবার আমি চালটাকে বয়েল করব। আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা আবার দিলাম। আমার চালটা, চালের পানিটা গরম হয়ে গেছে, আমি মশলাগুলো দিয়ে দিলাম। আর লবণ একটু বেশি দিবেন যাতে পানিটা লবণ হয়, কারণ ভাতের মধ্যে পানিটা যাবে তো। আমি একটু কেওড়া জল দিলাম, কেওড়া এসেন্ট। আর চালগুলো এখন আমি দিয়ে দেব। চালের পানির থেকে এক বাটি পানি উঠিয়ে নিলাম। আর পানিটা জাস্ট আট পাঁচ থেকে ছয় মিনিট বয়েল করব। মধ্যে আমি দুধ নিচ্ছি, গুঁড়া দুধ। এর মধ্যে আমি চার টেবিল চামচ মতন ঘি দিব। এর মধ্যে আমি ঘিটা দিলাম। এটা মাওয়া তৈরি করতেছি, একটু ঘি দিয়ে গুঁড়া দুধটাকে মাওয়া তৈরি করতেছি।
আমার চালটা এরকম হলে আমি পানিটা এবার ঝরাই নিব। ওটা দিয়ে দিলাম। এখন আমি যেই দুধটার ঘিটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিব। একটু জর্দা রংটা দিব, সেই মাওয়াটা দিব এখন। উপর দিয়ে আমি আবার কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজের বেরেস্তাটা। আমি দশ মিনিট নর্মাল হিটে রান্না করব আর চল্লিশ মিনিট একদম লো হিটে গ্যাসের চুলার উপর একটা তাওয়া দিয়ে বসাবো। এখন আমি ইন্ডাকশনে দশ মিনিট মতন নর্মাল হিটে রান্না করব এবং আমি ঢাকনাটাকে আটা দিয়ে ঢেকে ইয়ে করে দেব, আটকিয়ে দিব, আর ছিদ্রটাকেও কাগজ দিয়ে বন্ধ করে দেব। এভাবে করে আমি দশ মিনিট এখন নর্মাল হিটের রান্না করব। ফিরে এলাম। আমি টোটাল ওখানে আমি ইন্ডাকশনে দশ মিনিট নর্মাল হিটে রাখছি আর এখানে চল্লিশ পঞ্চাশ মিনিট রাখছি। চল্লিশ মিনিট রাখতে চেয়েছিলাম কিন্তু পঞ্চাশ মিনিট রাখছি। গ্যাসের চুলে একদম লো হিট, একদম লো হিট দিয়ে পঞ্চাশ মিনিট রাখছি। এখন আমি মুখটা খুলব।
এভাবে একটা স্টিলের চামচ বা খুন্তির ইয়ে দিয়ে এভাবে করে দেখতে হবে যে ওর ভিতরে পানি আছে কিনা। একদম সুন্দর হয়েছে। আমি এখন এখান থেকে উপর থেকে দেখেন ভাতটা কতটা ঝরঝরা, কত সুন্দর, মাশাআল্লাহ। এভাবে যদি বাসায় কাচ্চি বানান তাহলে আর কাচ্চি ভাই কাচ্চি খেতে কেউ যাবেন না, সবাই বাসায় এভাবে বানাবেন। আমি উপর থেকে কিছুটা সাদা ভাত উঠাই, তারপরে মিক্স করব মাংসটাকে। সুন্দর জুসি জুসি ভাব আছে আমার কাচ্চিটার মধ্যে। মাংসটা আমার সুন্দর নরম হয়ে গেছে, দেখেন কত সুন্দর। আলুটাও সুন্দর একদম গলে গেছে এবং ঝরঝরা হয়েছে। আমার এই নিয়মে আপনারা বাসায় ট্রাই করলে পারফেক্ট কাচ্চি হবে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তত সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।